Dhaka সিটিতে ঘুরতে আসার জন্য যারা জায়গা খুঁজে পাচ্ছেন না, this is one of the best place, Bimanbahini jadughor. Ticket count, টিকিটের মূল্য পার পার্সন 50 টাকা। ভেতরে আলাদা আলাদা রাইড বা আলাদা যেগুলো, সেগুলো আলাদা প্রাইস। ঘুরতে আসার জন্য দারুণ একটি প্লেস, এটা হচ্ছে এয়ারফোর্স বেস ক্যাম্প। এটাতে যেহেতু আমরা আসলে মহিলা মানুষ, ক্যাম্পিং করার মতো কেউ নেই, সো এটা আমি আবার আরেকদিন দেখাবো। এটা টিকিট অ্যান্ড ডিটেলটা আমি বলছি। I think এটার ভেতরটা ভীষণ সুন্দর। বেস ক্যাম্পে আছে এখানে ওই একজন আপু কি ভাই আমি আসলে বুঝতে পারছি না, উনি উপরে। এটা নাইস অ্যাক্টিভিটি জোন হিসেবে this is good. আমরা একটু ভেতরে যাই, ছোট্ট করে ভিডিওটা দেখাবে। এই ভিডিওটা আমি আরেকদিন চেষ্টা করব কভার করার জন্য। এটিও একটা এন্ট্রি আছে এই পাশ দিয়ে, সুন্দর। তবে এইটার এই জোনটা মেবি 3 থেকে 15 বছর বয়সীদের জন্য। আচ্ছা, বাচ্চার মেধা বিকাশে আপনার আউটডোরে আসার জন্য আমরা সিকিউর প্লেস পাই না বা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন হয় না, বাট যেহেতু এটা এয়ারফোর্সের একটা উদ্যোগ, সো এখানে খুব ভালোভাবেই কাজ করতে পারবেন। আমরা এখানে আছি, আমরা চেষ্টা করব যে সন্ধ্যার ভিউটা কেমন হয় দেখানোর জন্যে। যেহেতু এখন উইন্টার, গরমের প্রকটটাও নেই, আরামসে ঘুরে যেতে পারবেন। বাচ্চাদেরকে আমাদের পুরনো নিদর্শনগুলোর সাথে বা আমাদের যুদ্ধের ইউজেস যে জিনিসগুলো আছে, বাচ্চাদের এই বিমান বাহিনীর সেক্টরটাকে বোঝাতে পারবেন। হ্যাঁ, এবং ঘুরতে আসার জন্য আমরা ঢাকার মানুষ অনেক দূরে দূরে যাই। এটি মিরপুরে আগারগাঁও বিমান বাহিনী জাদুঘর। এটা অনেক পুরনোই একটা জায়গা, সবাই আগেও এসছেন, বাট এটা রিনোভেশন চলছে, আপগ্রেডেশন, অনেক কিছু নতুন করে ওই পাশটাতেও কাজ হচ্ছে, ওই পাশটাতে অনেক কাজ হচ্ছে। দেখুন, is just a number. আমরা একটা উপর একজনকে দেখতে পাচ্ছি, ওই যে দেখুন, ও আমি আমার if I am not wrong 55 years, 60 বলছি না, 50 টু অ্যারাউন্ড 60। হ্যাঁ, ভদ্রমহিলা উপরে, এটাকে কি বলে আমি ঠিক বলতে পারছি না গুছিয়ে, প্যারাসিলিং বলে না, প্যারাসিলিং তো এটা না।
ওই পাশটাতে ওই মেট্রো ট্রেন যাচ্ছে দেখুন। সো বিকেলে ঘুরে আসুন, ঘুরে যাওয়ার মতো খুব সুন্দর একটি জায়গা। ওই পাশটাতে আছে হচ্ছে আপনার বড়দের, আর এই পাশে হচ্ছে, এই পাশটায় হচ্ছে আপনার বাচ্চাদের। তো এখানে বাচ্চারা যেসব অ্যাক্টিভিটিস করতে পারবে, 3+ অফকোর্স হতে হবে। ওই দেখুন আরেকজন হচ্ছে। বাচ্চারা যে অ্যাক্টিভিটিসগুলো করতে পারবে সেগুলো হচ্ছে ট্রি টপ এক্সপ্রেস, এই যে এইটি যেটি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে এটা হেঁটে হেঁটে যাবে। এবং ওদের কিন্তু পর্যাপ্ত কি বলো সেফটিটা মেনটেন করা হচ্ছে। আপনারা দেখুন ওখানে মাথায় হেলমেট, বডিতে সেফ গার্ড দিয়ে দেওয়া হচ্ছে। তারপর আর্চারি আছে, যে এটা যাদের এইম বা একটু বড় তারা ট্রাই করতে পারে। অ্যান্ড আছে হচ্ছে ডিপ লাইন এক্সপ্রেস, হ্যাঁ যে ওটা বড়দের মনে হয় ডিপ লাইন, আমি আসলে এটা ঠিক বুঝে বলতে পারছি না। আর এটা হচ্ছে বাচ্চাদেরটা ভেতর ওই সাইড দিয়ে করতে পারে, দারুণ। আর এটা হচ্ছে অ্যাক্টিভিটিস, মানুষের প্রোডাক্টিভিটি বাড়াতে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো ভেরি ইম্পর্টেন্ট। ওই যে আমি যার কথা বলেছিলাম এখানে তারা করে বেরিয়েছে। আমরা চলুন এগোই।
একটু বলবো কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরুতে বলেন একদম ফার্স্টে আপনাদের প্যাকেজগুলো জাস্ট আমাকে একটু হাইলাইট করবেন।
ফ্যামিলি স্কিপ থেকে শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ইয়া শিওর। আমরা এটা ন্যারেট করছি, ভাই আমাকে ন্যারেট করে বলেন। ভাই নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাকিব।
রাকিব ভাই আমাকে এটা ন্যারেট করছেন, প্লিজ বলুন। It's okay, আপনি জাস্ট বলেন, আমি আপনার ফেস নিচ্ছি না, আমি জাস্ট এটা রিভিউটা করবো তো।
ওকে, আমাদের ফ্যামিলি স্কিপ একটা প্যাকেজ, এটা হচ্ছে 12 বছর পর্যন্ত।
হ্যাঁ আপনি বলেন, আমি একটু দেখবো এটা। হ্যাঁ বলেন না।
আচ্ছা ঠিক আছে, আমি এভাবে বলি এটা, হ্যাঁ মুখস্থ আছে সমস্যা।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন আপনার মতো করে, আমি জাস্ট এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ নো প্রবলেম।
12 বছর পর্যন্ত ছেলে মেয়েদের, তো ওইটা আপনার 3 ঘন্টা টাইম থাকতে পারেন ভিতরে 3 ঘন্টা।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
ওটার ভিতরে প্যাকেজের ভিতরে আমাদের 12টা অ্যাক্টিভিটি আছে,
হুম হুম, আপনি বলেন।
12টা অ্যাক্টিভিটি আছে। এটার ভিতরে লেগো জোন আছে, টি হাউস আছে, টি টপ আছে, জিপ লাইন আছে,
হুম,
টি বুকস আছে,
আচ্ছা, archer tree house access kids tree prop rope bridge, এটা টোটাল হচ্ছে 950, 990 টাকা পার পার্সন।
হ্যাঁ archery, হ্যাঁ 990 টাকা, হ্যাঁ পার পার্সন।
আচ্ছা, পার পার্সন ইন সেন্স হচ্ছে আমরা ধরেন এক একজন হচ্ছে 990 করে আসবে, তো তিনজন ফ্যামিলি প্যাকেজ হলো কি করে, মানে এটা সব
হ্যাঁ হ্যাঁ, ওটা এটা আপনাদের ফ্যামিলির সাথে যদি একজন আসতে পারবেন, গার্জিয়ান একটা ব্যক্তির সাথে একজন আসতে পারবেন,
ইনক্লুড হবে? আচ্ছা, মানে তাহলে এইটা আমরা কয়জন ঢুকতে পারছি 990 টাকায়?
একজন ফ্যামিলি, মানে আপনি একজন আসতে ধরেন আপনার সাথে আপনার বেবি একজন আসতে পারবেন।
মানে একজন গার্ডিয়ান আরেকজন বাচ্চা মিলে 990 টাকা।
হ্যাঁ 990 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ফুল ডে প্রোগ্রাম হচ্ছে আপনার 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত ইভিনিংয়ের টাইম।
হ্যাঁ
এটা এখানে এই অ্যাক্টিভিটিসগুলো আছে, ফাইন। আর হচ্ছে আপনার গিম্পল টেন্ট, এটা হচ্ছে টেন্ট এরিয়াটা কি অ্যাডন্স হচ্ছে, এগুলো আলাদা। এটার প্রাইসটা কত, যেটা হচ্ছে আপনার 9টা থেকে 7টা পর্যন্ত, এটা টোটাল প্যাকেজটা কত, ফ্যামিলি প্যাকেজ প্রাইস?
সন্ধ্যা 7টা পর্যন্ত।
এই যে নিচে আছে, আপনি একটু দেখে বলেন। এটা না, ওটা তো আপনার অ্যাডন্স হবে, এখান থেকে বলেন।
এটা হচ্ছে আমাদের 1900 টাকা আছে একটা, হ্যাঁ 1980 টাকা, আর একটা আছে 2600 টাকা।
হুম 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 এখানে কয়জন?
এখানে সেম
একজন।
একজন
আমি এটা ক্লিয়ার না, তাই ওনারা তিনজন গেল।
ওনার তিনজন একটা সিঙ্গেল এন্ট্রি নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল এন্ট্রি হবে শুধু, আর একজন বাচ্চার সাথে একজন গার্ডিয়ান।
হ্যাঁ, একজন গার্ডিয়ান যাবে।
আর ফ্যামিলি প্যাক যেটা বলছেন এটা কিভাবে হলো? আচ্ছা, friends hang out in break, এটা একটা আছে। আমি এগুলো আমার মতো করে আমি গুছিয়ে বলবো, সময় নষ্ট করে লাভ নেই। আর সিঙ্গেল এন্ট্রি হচ্ছে এটা।
সিঙ্গেল এন্ট্রির সাথে আপনি শুধু ক্লাইম্বিং আর জিপ লাইন পাবেন।
আচ্ছা, সেটা কত শুধু সিঙ্গেল এন্ট্রি?
সিঙ্গেল 400 টাকা। আর যদি আপনি সিঙ্গেল এন্ট্রি কোনো রাইড না নেন তাহলে রেস্টুরেন্টে ফুড ইউজ করতে পারবেন।
হুম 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 রাইড না নিলে রেস্টুরেন্টের ফুড কি আছে?
হ্যাঁ, রেস্টুরেন্টে ফুড ওইখানে আপনি শেষ করবেন।
আচ্ছা ঠিক আছে, thank you Rakib ভাই। আসো। এটা পুরোটাতেই আন্ডার কনস্ট্রাকশন, আমরা ভেতরে যাব। যেহেতু আজকে একটু ফগি ছিল ওয়েদার, সূর্য ওঠেনি তেমন, আমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করছি। নামাজ পড়বো এখানে ইনশাআল্লাহ, নামাজ পড়ে বাকি ভিউগুলো আবার আপনাদের সাথে শেয়ার করছি। সন্ধ্যা হয়েছে, মাগরিবের ওয়াক্ত, আমরা নামাজ পড়েছি। সো যেটা শেয়ার করবো এই পার্টটুকুতে, বাকির অংশে আমরা চেষ্টা করব যে শুধু ভিডিও র্যান্ডামলি আপনাদেরকে প্লেসগুলো দেখিয়ে যেতে। এখানে যেটা হচ্ছে বাচ্চাদের দেখার জন্য দেখুন যে আপনার ঘুরতে নিয়ে আসার জন্য একটা জায়গা। আসরের পর বা একটু পর সময় করে বের হয়ে আসলে 2-3 ঘন্টা আপনারা 8:30 অবধি মোটামুটি ইজিলি কাটাতে পারেন। ঢাকা সিটিতে নোংরা, ক্রাউডেড, সিকিউরিটির অনেক বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন, আগেও ছিল, এখন একটু বেশি। তো এই সিকিউরিটি প্যাচগুলো আমরা যদি একটু খেয়াল করি যে এখানে কিন্তু আপনি মোটামুটি 99% সিকিউর। একটু সমস্যা যেটাতে হবে 99% বললাম। মশা, ভাই আমরা বসেছিলাম, যেহেতু ব্ল্যাক অ্যাটায়ার আমার আছে বডিতে, সো মশা একদম এই প্লেনগুলোর মতোই মনে হচ্ছে আমাকে উড়িয়ে নিয়ে যাবে। এছাড়া you will be more than secure. দেখুন এটার বিমানটার প্রোপেলার কত বড়, পাখাগুলো কত বড়, রে বাবা। সো দেখতে পারেন এইটার ডিটেল আসলে সবাই অনেক ভিডিও ব্লগ করেছে, আমি শুধু একটা বিকেল শেয়ার করলাম যে এই জিনিসগুলো কেমন। আমি ফেরার টাইমে আরেকবার বেস ক্যাম্পটা আপনাদেরকে দেখাবো। ভীষণ দারুণ একটা জায়গা, এখানে ব্যাঙের আওয়াজ শোনা যাচ্ছে।
বিকেল থেকে সন্ধ্যা কাটানোর জন্য one of the best place. সাথে বাচ্চাদের খেলার জোনও আছে, যে বাচ্চারা বোরিং যেন না হয়। আমরা যেখানেই যাই বড়রা খুব বেশি ঘুরে মানে খাওয়া দাওয়াতে ঘুরতে গেলে বাচ্চাদের জন্য জায়গা থাকে না। সো নিরিবিলি, গাছপালা ঘেরা, পরিচ্ছন্ন, তারপর সিকিউর, সব কিছু মিলে one of the best place. জাদুঘর এলাকায় অশোভনীয় অশালীন আচরণ থেকে বিরত থাকুন। নাইস। এই মেসেজগুলো সব জায়গায় দেওয়া থাকে। আমাদের মধ্যে ইউনিটি থাকলে মেসেজগুলোর আসলে দরকার হয় না। আপনি প্রত্যেকটা জায়গাতেই টিকিট কাউন্টার পেয়ে যাবেন। এখানে বেসিক্যালি যে রাইডগুলো আছে বাচ্চাদের দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা ক্যাফে আছে যেটা 100 টাকা করে হচ্ছে আপনার টিকিট। ওইটা হচ্ছে বিমানের ভেতর একটা রেস্টুরেন্ট আছে, আমি একটু জুম করে দেখাবো। এই যে এটা হচ্ছে একটা বিমান, এটা পুরোটা হচ্ছে একটা বিমান, এটার মধ্যে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। ভীষণ সুন্দর। আর হারকিউলিস লেখা এখান থেকে। ভালো সময় কাটানোর জন্য এটা একটা রাইট বেস্ট চয়েস। আমি আপনাদের এখান থেকে দেখাবো, এখানে আলোর জন্য বোঝা যাচ্ছিল না। 100 টাকা টিকিট করে এর আগে আমি একবার গিয়েছি, এই ক্যাফেটা যেটা আছে আমার কাছে ভালো লেগেছে। এটা আসলে খুব লাইট, লো লাইটে তো ছবিটা গ্রেনিং আসছে ভিডিওতে। এটাকে হারকিউলিস ক্যাফে বলে, বাট অ্যাকচুয়ালি এই I don't know why it's not fair. ভীষণ সুন্দর হারকিউলিস ক্যাফে। আপনারা অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছেন। যারা সময় কাটাতে চান, এক কাপ কফি খেতে প্রিয়জনের সাথে আসতে, one of the best place. Dhaka সিটিতে আসলে আমাদের ঘোরার জায়গা খুবই কম, যার কারণে খাওয়ার জায়গা আছে। সো আপনি যদি নেচার অ্যান্ড ফুড দুটোই একসাথে এনজয় করতে চান, এটি একটি ভালো জায়গা। আরেকটা আছে হচ্ছে ক্যাফে এয়ার, এটার ভেতরেই অনেকগুলো, এটা হচ্ছে ক্যাফে এয়ার। এটাতে এখানে বসে বসে আপনারা বাচ্চারা ওইখানে খেলাধুলা আপনারা দেখতে পারবেন। আমরা চা নিয়েছি, তো এদের কিন্তু হচ্ছে আপনার লাইভ মিউজিক যেটা হয়, এখানে ওই যে দেখুন ইনস্ট্রুমেন্টও আছে, দেখতে পাচ্ছেন ইনস্ট্রুমেন্ট আছে। ওপেন যে স্পেস ওখানটাতে বসতে পারেন। এখানে আপনারা বারবিকিউ আছে কিন্তু, হ্যাঁ। সো এই এরিয়াটাতে ওপেন স্পেস, আপনারা বাইরে যারা বসতে পারেন। এখানে গার্ডেনিং আছে, আর আমরা এখানে বসছি, চা খাবো। কফিটা নেই, কোল্ড কফি আছে, বাট আমরা যেহেতু হট কফি চেয়েছি। গার্ডেনিং করা, সুন্দর কার্পেটিং করা। এখানে আপনার হচ্ছে বারবিকিউ আছে। You can enjoy the ambience with food. R food quality খারাপ না, ঠিক আছে? যদি খারাপ মনে হয় আপনারা কমপ্লেইনও করতে পারবেন।
এখানে লাইভ বানিয়ে দিচ্ছে, যে পুরোনো বা বাসি খাবার নয়। আমরা একটু বসি খাওয়া দাওয়া করে। আর ওইখানে হচ্ছে আপনার লাইভ মিউজিকটা এনজয় করা হয়। I think এটা মনে হয় ফ্রাইডেতে হয়, not everyday. জিজ্ঞেস করে যাব আমি। আমি যেটা ধারণা করেছিলাম, চা দিয়ে গেছে, লাইভ মিউজিকটা ফ্রাইডেতে হয়, লাইভ মিউজিক ফ্রাইডেতে হয়, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, the train stop here. এটা হচ্ছে রাতের অ্যাম্বিয়েন্স, দেখুন কি ভীষণ ভালো লাগছে। আজকে যেহেতু আমি ভেতরে ঢুকবো না, যেদিন আসবো সময় করে পুরোটা তখন কভার করব, ঠিক আছে। এটা হচ্ছে আমরা শুধু ওই বেস ক্যাম্পেরই যেটা আছে সেটা একবার কভার করার চেষ্টা করব। তবে এটা ভেতরে না গেলে এইটুকু ফেন্স করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কভার করা। সো এটুকু আসলে আর যাওয়ার কিছু নেই। দিনের আলোতে যতটুকু দেখা গেছে, রাতের বেলা ভেতরে আপনি হচ্ছে খাবার খেলেন, বসলেন, বারবিকিউ আছে এখানে করে, এটা সুন্দর। তো এই জন্য রাতের ভিডিও শেয়ার। এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ওই যে দেখুন মেট্রো যাচ্ছে। সো বিকেল কাটানোর জন্য আপনি যদি উইন্টারে আসেন তাহলে তো আপনি যে কোনো টাইমেই আসতে পারছেন। সকাল 11টা 10টার পর থেকে মনে হয় শুরু, বা আরেকটু আগে আমি টাইমটা দেখে বলবো। এছাড়া আপনার মোটামুটি সব ধরনের, এছাড়া আপনি মোটামুটি সব ধরনের এন্টারটেইনমেন্টের জন্য ঘুরতে পারেন, আসতে পারেন। সো ভিডিওটি কেমন লেগেছে? আমরা সাডেন এসেছি, বেড়ালাম, আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করলাম। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।